দ্যা সাইলেন্ট ম্যানর পর্ব সংখ্যা আটাত্তর। মাহফুজ মীরের বাঁধন খুলল সময় নিয়ে। কবির যাকে বাঁধে সেই বাঁধন সে ব্যতীত অন্য কেউ খুলতে পারে না। তবু বেশ কিছুক্ষণ সময় নিয়ে খুলতে সক্ষম হয়েছে মাহফুজ। মীর অনেক দিন পর দুই হাত সচক্ষে দেখছে, দড়ির দাগ পড়ে গিয়েছে। আহত হাতটি রক্তের ছোপ ছোপ দাগ। মীর হাত দুটো দেখে। মাহফুজ বলল, অহন খাবার খান, আর কন আপনার প্রেম কাহিনী। একটা বেঞ্চ, বেঞ্চের এক প্রান্তে মীর দুই পা ফাঁক করে বসে, অপর প্রান্তে মাহফুজ একই রকমভাবে বসে। মাঝখানে খাবারের থালা। মীর জল দিয়ে হাত ধুয়ে রুটি মুখে তুলে দেয়। ইশারায় মাহফুজকেও খেতে বলে। মাহফুজও খেতে শুরু করলো। মীর বলল, আমি ভাবিনি আমার জীবনে কখনো প্রেম ভালোবাসা আসবে। যখন বড় হলাম জানলাম মা নেই, মা ব্যতীত বেঁচে থাকাটা কত কষ্টের তা নিশ্চয়ই জানিস। ধীরে ধীরে যখন বড় হতে শুরু করলাম তখন ভাবলাম আগামী যে কয়টা দিন বেঁচে থাকবো মায়ের স্মৃতি নিয়ে থাকবো এবং বাবাকে ঘিরে। কিন্তু সেই অনুভূতি আর স্থায়ী হলো না বেশি দিন। একদিন আমার বাবা আমার খালাতো বোনের বর্ণনা দিলেন আমার কাছে। ওর নাম ছিল মায়া। সেদিন বর্ণনা শুনি ওর প্রেমে পড়ে যাই। মায়াকে দেখার জন্য মন ছটফট করতে শুরু করে। এক পর্যায়ে আমি বাবাকে জিজ্ঞেস করলাম, মায়ার কি বিয়ে হয়ে গিয়েছে? বাবা সেদিন জবাবে হাসলেন, বললেন, সেই মায়ার সাথেই ছোটবেলা থেকে আমার বিয়ে ঠিক করা হয়েছে। শুনে সেদিন আরও ছটফট করি, উদ্ভ্রান্ত হই, কখন বিদেশের মাটি থেকে দেশে ফিরব। ভাবতে ভাবতে সময় বের করে চলে আসি দেশে। আর সেদিন দেশে ফিরেই আমি উত্তরের জঙ্গলে যাই শিকার করতে। শিকার করতে বরাবরই ভালো লাগতো আমার। সেই ধোঁয়াময় জঙ্গলে মায়ার আগমন ঘটে। পরীর মতো কারো অবয়ব দেখলাম। সামনে এগিয়ে দেখি পরী নয়, মানুষ, মেয়ে একজন। আর সেই মায়া বাবার বর্ণনার সাথে মিলে পেলাম। সেদিন ওকে দেখেই ভালোবেসে ফেলি। মাহফুজ হেসে বলল, প্রথমবার বর্ণনা শুই না ভালো লাগলো, দ্বিতীয়বার ভালোবেসে ফেলছেন? হুম। এভাবেই দিন চলছিল। মায়ার সাথে আমার বিয়ে হবে এটা মায়া বিয়ের দিন জেনেছিল। তার আগে ভেবেছিল অন্য কারোর সাথে ওর বিয়ে হচ্ছে। শেষ পর্যন্ত বিয়ে হলো আমার সাথে। বিয়ের দিন আমাকে বর সেজে দেখে ভীষণ খুশি হয়, কিন্তু বাসর ঘরে আমি যেতে পারিনি। সেখানে শয়তানগুলো আমার যমজ ভাইকে পাঠিয়ে দিয়েছে, আর ও বিষ খেয়ে মরে যায়। ওরা পরিকল্পনা করে মেরেছে আর আমাকে বন্দি করেছে। আজ কতদিন পর নিজের হাত দিয়ে খাবার খাচ্ছি। সবটা তোর জন্য, তুইও আমার ভাইয়ের মতন। আপনার লেগে দুঃখ লাগতাছে। এখন আপনার বউ কুম্মে আছে হয়তো বাড়িতেই কেঁদে কেঁদে মরছে। না স্যার, মাইয়া মানুষ মরা জামাইয়ের লেগে বেশি দিন কান্দে না। খুঁজবো তিন দিন, তারপর সব আবেগ শেষ। নতুন কাউরে পাইলে তার গলায় ঝুইলা পড়ে।
মাহফুজের মুখে কথাটি শুনে মীরের হাত থেমে যায়। আবেগের স্থানটা ক্ষণিকের জন্য কেঁপে উঠল। দৃষ্টি থালাতে ছিল, সেখান থেকে তুলে ধীরে ধীরে মাহফুজকে দেখে বলল, কি বলছিস এসব? হুঁ স্যার, ঠিক বলতেছি। মাইয়া মানুষ এমনই। আমার পাশের গ্রামে দুই ভাই ছিল, বড় ভাই বিয়ে করে বিদেশ চলে গেছে, অমনি বউ ছোট ভাইয়ের হাত ধইরা পালাইছে। আর আপনি তো তাগো কাছে মৃত। মীরের চোখে জলের দেখা মিলল, বুকটা ভার হয়ে গেল। নীরব নিথর হয়ে সোজা বসে আছে। ভাবে, মায়াও কি তাকে ভুলে যাচ্ছে? শেহজাদার সাথে তার দেখা হয়েছে, শেহজাদা নিশ্চয়ই মধুর মধুর কথা বলে গলানোর চেষ্টা করছে। মায়া কি এখন সত্যিই তাকে ভুলে শেহজাদার জন্য ভাবছে? এতটুকু ভেবেই আর ভাবতে পারল না। মায়াবতীর ভালোবাসা এতটা সস্তা হতেই পারে না, এতটা হালকা হতে পারে না, যেখানে অল্প বাতাস পেলেই উড়ে যাবে। মীর মনে প্রাণে বিশ্বাস করে মায়া তাকেই ভালোবাসে। শেহজাদা যতই চাক মায়াকে কথার জালে ফাঁসানোর চেষ্টা করুক, সে ফাঁসবে না, এতটা সহজ নয়। মীর বড় করে শ্বাস টেনে নীরবে ছাড়ল। মাহফুজ বলল, খান না কেন, শত্রুদের সঙ্গে লড়াই করতে হইলে বাইচা থাকতে হইব। মীর মাহফুজের কথা কানে নিল। ঠিক বলেছে ও, শত্রুদের বিরুদ্ধে লড়তে হলে আগে বেঁচে থাকতে হবে, শক্তি দরকার। মীর বাদবাকি খাবারটুকু খেয়ে শেষ করল। মাহফুজ মীরের পা থেকে মাথা পর্যন্ত দেখল, বলল, আপনি অনেক সুন্দর পুরুষ, আপনার মতোই আমাগো শেহজাদা ওস্তাদ, কিন্তু আপনার মতো এত ফর্সা না, তাও সুন্দর দেখায়। মীর বিড়বিড় করে বলল, শালা তো আমারই বংশের, এক তো হবেই। থেমে বসা ছেড়ে উঠল। বন্দিশালার উপরের দিকে এক কোণে ক্ষুদ্র একটি জানালা, নিশ্চয়ই অক্সিজেন সরবরাহের জন্য করা। বাকি জায়গা গভীর অন্ধকার। অনেকদিন পর উঠে একটু হাঁটার চেষ্টা করছে। ঘাড়ে আঘাত পেয়েছে, পায়ের একটা আঙুল ব্যথা। নিচের দিকে তাকিয়ে দেখল কালো প্যান্ট পরনে। বিয়ের রাতে সে শেরওয়ানি পরেছিল। মাহফুজকে বলল, মফিজ, আমার পরনে স্যান্ডো গেঞ্জি প্যান্ট কিভাবে আসলো? শেরওয়ানি কোথায়? মাহফুজ, বড় স্যার আপনার পোশাক বদলে এসব পরাইছে, নিশ্চয়ই তার হিংসা হয়েছিল। হ্যাঁ, আপনার বউরে ভালোবাসে তাই। শালা হিংসুটে, তার উপর আমায় অনেক মেরেছে। বড় ভাইয়ের একটু মাইর খাইলে কিছু হয় না, বলে মাহফুজ থালা হাতে নিল। মীর ভুরু কুঁচকে তাকায় ওর দিকে। ওকে রেখে ফের তাকালো বন্দিশালার দরজার দিকে। এটাই সুযোগ এখান থেকে বের হওয়ার। নিশ্চয়ই বাইরে অস্ত্র হাতে কেউ আছে, থাকুক, জীবনের ঝুঁকি যে এখন নিতেই হবে তার। মাহফুজকে আঘাত করতে চাইল না মীর, ওর সাহায্যে বের হবে। মীর ওকে বলল, মাহফুজ, তোদের আস্তানাটা ঘুরিয়ে দেখাবি? আপনি যদি পালাই যান তবে আমারে মাইরে হালাইব।
এই তোকে ছুঁয়ে কথা দিচ্ছি, পালাবো না। পালালেও তোকে নিয়ে। সত্যি পালাবেন না? না। কিন্তু বাইরে তো আরও অনেক অনুচর, আর ওস্তাদ যদি চইলা আসে? আসবে না। আগেই খারাপটা ভাবছিস কেন? ঝুঁকিপূর্ণ কাজের আগে খারাপটাই ভাবতে হয়। তোর কথাবার্তায় যুক্তিযুক্ত, তারপরেও এদের সাথে কাজ করিস কেন? নিজের যুক্তিযুক্ত ভালো কাজে লাগালে হালাল কিছু পেতিস, শান্তি পেতিস। মাহফুজ দৃঢ় চোখে তাকালো মীরের দিকে। মীর ভুল কিছু বলেনি। অভাবের সময় কাজ না পেয়ে আজ পাপের সাথে যুক্ত হয়েছে। মাহফুজ বলল, আপনি পালাবেন? মাহফুজের কণ্ঠ নির্বাক। মীর আশ্চর্য হয়ে বলল, মানে? পালাতে চান না? নিজের বউ পরিবারের কাছে যাইবেন না? মীর অদ্ভুত অনুভূতির সৃষ্টি করে বলল, হুম, কিন্তু তুই আমাকে সাহায্য। মীর বাকিটুকু গিলে ফেলল। হুম, পাপ তো অনেক করছি, আজ আপনারে মুক্ত কইরা দিয়া একটু পুণ্য কমাইতে পারি। সরাসরি তুই মুক্ত করলে তোর সমস্যা হবে, ওরা তোকে মেরে ফেলবে। ফেলুক, ওদের ভয়ে আর কয়দিন বাঁচমু। আসুন আমার সাথে। ওস্তাদ কখন আহে জানি না, সময় নষ্ট করবেন না। আপনি শুধু দুই মিনিট দাঁড়ান, একটা শার্ট লইয়া আইতাছি। বলে মাহফুজ বন্দিশালা থেকে বের হয়ে যায়। মীর হতভম্ব হলো মাহফুজের কথায়। খারাপের মাঝেও যে ভালো মানুষ থাকে তা যেন মাহফুজকে না দেখলে বোঝা যেত না। মীর বন্দিশালার মধ্যে পায়চারি শুরু করে। মিনিট দুয়েক পরে হয়ে পার হয়ে গিয়েছে, মাহফুজ আসছে না। কতদিন হয়ে গিয়েছে মায়াকে দেখে না। সে কেমন আছে, কি করছে? মীরকে সত্যি ভুলে যায়নি তো? শেহজাদা ঠিক তার সাথে কি করছে? সেই সব ভেবে তার মাথাটা ভার হয়ে আসছে। একজোড়া পায়ের আওয়াজ আসে। মীর পথে তাকালো। মাহফুজ নাকি কবির ভাবছে। অপেক্ষা করছে কে বন্দিশালায় ঢোকে। তাৎক্ষণিক মাহফুজ প্রবেশ করল। মীর হাঁফ ছেড়ে বাঁচল, বলল, ভেবেছি তুই আর আসবি না। উদ্দেশ্য নিছি আপনারে বাঁচানোর। অবশ্যই বাঁচামো। শার্ট হাতে রাখেন, আপাতত পইরেন না, বাইরে বাইর হওয়ার পর পইরেন। মীর সম্মতি জানায়। বন্দিশালা থেকে বের হয়। সামনে মাহফুজ, পেছনে মীর। সরু একটা গলির মতো, দুই ধারে মশাল জ্বলছে। দূরে একজন অনুচর দেখা যায়। এক ধ্যানে যন্ত্র মানুষের মতন দাঁড়িয়ে আছে। ওর পাশে আরেকটা দরজা। মীর ও মাহফুজ দুই পা এগোতেই অপর দরজার ওপাশ থেকে একাধিক পায়ের আওয়াজ আসে। মাহফুজ ও মীর সেই শব্দ পায়। মীর বলল, ওরা আসছে। মাহফুজ ওর কোমরের ভাঁজ থেকে একটা ছুরি বের করে মীরের দিকে এগিয়ে দেয়। বলল, ওরা যারাই হোক আপনি পারবেন ওদের লগে লড়তে। আমি আগে যাই, আপনি পেছনে থাকুন। বলে মাহফুজ আগে আগে হাঁটতে দ্বিতীয় দরজা খুলে কয়েকজন অনুচর আর কবির প্রবেশ করল। মাহফুজ ক্ষুব্ধ মনে পথ রোধ করে দাঁড়ালো কবিরের। কবির সিগারেট ফুঁকছে গালের একপাশে নিয়ে। দু আঙুলের সাহায্যে সিগারেট বের করে বললেন, কি রে, পথ আটকে দাঁড়াইলি কেন?
মাহফুজ রাগে রাগে শব্দে প্রকম্পিত গলায় বলল, আমাকে যা খুশি বলুন, ওনাকে কিছু বলবেন না। কবির অবাক হয়ে বললেন, কাকে কি বলবো না? ও না রে। কবির মাহফুজের পেছনে তাকিয়ে বললেন, কাকে? মাহফুজ এবার একটু বিরক্ত হয়ে বলল, আমার পেছনে যিনি আছেন। কবির থাপ করে উঠে মাহফুজকে একটা থাপ্পড় দিয়ে বললেন, হারামজাদা, তোর পেছনে তো কেউ নেই। মাহফুজ গাল ধরে পেছনে তাকিয়ে দেখল মীর নেই। কোথায় যাবে সে? বাহিরে বের হওয়ার পথ এদিকে, তবে সে কোথায়? কবির আর ওদের নিয়ে পারছে না অভিব্যক্তির হাফ ছেড়ে বন্দিশালার ভেতরে আসলো। মাহফুজও আসে। মীর চেয়ারে পূর্বের মতোই বাঁধা। কবির আসেন, বসেন মীরের সামনে। হাবভাব এমন যেন বিশ্ব জয় করে এসেছে। মীর কিছু বলল না। কবির বললেন, আগামীকাল শেহজাদা যাবে তোদের বাড়িতে মায়ার বিয়ের প্রস্তাব নিয়ে। মেয়েটাও শেহজাদাকে পছন্দ করতে শুরু করেছে হয়তো। করারই কথা। আমি ওকে বলেছি কি, তোর আসল পরিচয় আমজাদ চৌধুরীকে দিয়ে দিস। কতদিন একা একা থাকবি? ওনার রক্তের কেউ না হলেও আত্মীয় তো আপনের মতোই। পরিচয় পেয়ে নিশ্চয়ই আমজাদ চৌধুরী খুশি হবেন। রেখেও দেবেন তার কাছে, মেয়েও বিয়ে দেবেন। মীর রুষ্ট করে তাকায় কবিরের দিকে, তবু চুপচাপ, কিছু বলছে না, বলার মতো শব্দ উচ্চারণ করতে পারছে না। কবির আবার বললেন, তোর বউ আরেকজনের বউ হবে ভাবলে কষ্ট হচ্ছে নিশ্চয়ই। হওয়ারই কথা। মায়া কেমন আছে? মীরের কণ্ঠটা ভেজা। কবির হেসে বললেন, ভালোই আছে। শুনেছি কথা বলতে পারে না। নতুন পুরুষের আগমন যেহেতু ঘটেছে, এখন কথা ফুটবে। অন্য কেউ কোনোদিন ওর মুখে কথা ফোটাতে পারবে না, আমিই পারবো। আমাকে যেদিন দেখবে সেদিন ঠিক কথা বলবে। তোর খুব আত্মবিশ্বাস, এমনটা হলে ভালোই। আমি দেখব কে জেতে আর কে হারে। তার থেকেও বড় কথা, এখান থেকে বের হতে পারবি না। শেহজাদা কোথাও ও আলিমনগরে, আমরা কোথায় আছি? মীর কিছুটা বিচলিত হলো। কবির শ্বাস টেনে বলল, শ্যামপুরে, আলিমনগর থেকে অনেকটা দূরে। তাই শেহজাদা এখানে এখন আসে না। ওর লক্ষ্য এখন মায়া, তাই ওখানেই আছে এক বন্ধুর বাড়িতে। মীর দম ছাড়ল। সে আলিমনগর থেকে অনেক দূরে আছে, যেতে হলেও অনেক সময় লাগবে, তবুও যে যেতেই হবে। আজ রাতে বের হতে পারলে আজই চলে যাবে। আগামীকাল শেহজাদা ওর সত্য পরিচয় দিলে ওর ওর ও বাড়িতে ওঠা নিশ্চিত। তার আগে ওর আসল রূপ খোলাসা করতে চায় মীর। মীরকে কিছু ভাবতে দেখে কবির বললেন, কি ভাবছিস? কিছু না, তুই ভাবতে থাক, আমি আসছি। বলেই কবির চলে যায়, সাথে অনুচরগণ। মাহফুজ ওনাদের যাওয়ার পানে দেখে। কবির দ্বিতীয় দরজা অতিক্রম করার পর মাহফুজ মীরের সামনে এসে বলল, আপনি তখন গেলেন না কেন?
মীর ঘাড়টা হালকা কাত করে বলল, তোর জন্য। আমার লাইগা মানে? একাধিক পায়ের আওয়াজ পাচ্ছিলাম আমি। ওদের সাথে ঠিকই পেরে উঠতাম আমি, কিন্তু আমাকে মুক্ত করার জন্য তোকে শেষ করে দিত, দু সেকেন্ডও ভাবতো না ওরা। আমি যদি তোকে কোনোভাবে বাঁচাতে ব্যর্থ হই, সেইভাবে সেই ভেবেই এখানে এসে বসে পড়ি। মাহফুজ দুই ঠোঁট হা করে তাকিয়ে রইল অবাক দৃষ্টিতে। সে ভুল নয়, বরং সঠিক এবং সৎ একজনকে বাঁচানোর জন্য মন স্থির করেছে ভেবে গর্ব হচ্ছে। বলল, আপনি বাঁধলেন কেমনে হাত, আর ছুরি কই? মীর হাত দুটো সামনে আনলো, ছুরিটি হাতেই। বলল, হাত দুটো পেছনে ছিল আর ছুরিও। কবিরকে বোকা বানালাম। মাহফুজ মৃদু হাসে। মীরও একই চোখ সাথে চোখে চোখ রেখে হাসে। বলল, আজ রাতে আমি এখান থেকে বের হলে কখন পৌঁছাতে পারবো বলতে পারিস? আগামীকাল রাইতে আলিমনগর পৌঁছাইতে পারবেন। তুইও আমার সাথে পালাবি, তুই তোর স্থানে চলে যাবি। না স্যার, আমি একটা মিথ্যা কথা বইলা তাদের মানাইয়ে নিব, নয় আমার বউ বাচ্চা খাইব কি? মীর তার হাতের ছুরি রেখে দেয়। বাঁ হাতে থাকা ব্রেসলেটটা খুলে মাহফুজের দিকে এগিয়ে দিয়ে বলল, এটা রেখে দে, বেশ দামি, এটা বিক্রি করে তোর অনেক দিন কেটে যাবে। তারপরও দরকার পড়লে জমিদার বাড়ি চলে আসবি, তবু হারাম কাজে থাকিস না। থেমে আবার বলল, আচ্ছা আমি সেই কখন থেকেই হারাম কাজ বলে যাচ্ছি, কবির হোসেন আসলে কি কাজ করে? অবৈধ ব্যবসা করে স্বর্ণের। সুযোগ করে ওনাকেও বলবো এসব ছেড়ে দিতে, শুনতো না। সময় গড়াচ্ছে, মীর অপেক্ষা করছে কখন বের হবে। ঘড়ির কাঁটা এখন ঠিক রাত একটা। এমন সময় কবির একবার এসে মীরকে দেখে যান। আজ এখনও আসেনি। মাহফুজ বলছে উনি রাতে আসার পর আপনি বেরিয়ে যাবেন। মীর অপেক্ষা করছে। মিনিট দশেক পায়চারি করার পর কবিরের দেখা মিলল। মীর হয়রানির মতো বসে পড়ে চেয়ারে। কবির এসে বললেন, দেখতে এলাম কি করছিস। তোর ভাইয়ের সাথে মায়ার বিয়েটা হওয়া পর্যন্ত তোকে একটু পাহারা দিতে তো হবেই। মীর মায়ার প্রসঙ্গে কথা শুনতেই পারছে না। যতবার কবির এই শব্দ উচ্চারণ করছে ততবার মেজাজ বিগড়ে যায়। সে প্রসঙ্গ পাল্টে বলল, শেহজাদা তো চোর, চোরের আবার প্রেম? কোনো এক চুন্নির সাথে ওর বিয়ে হওয়া দরকার। ওকে চোর কেন বললি? কারণ ও আমাদের পিতৃপুরুষ সুফিয়ান হায়দারের বাঁশি চুরি করেছে। হয়তো ওর অধিকার ছিল ওটা ছুঁয়ে দেখার, নিয়ে আসার, তাই বলে লুকিয়ে আনবে? কবির চোখ দুটো ছোট করে বললেন, তোর কোথাও ভুল হচ্ছে, শেহজাদা সুফিয়ান হায়দারের বাঁশি চুরি করেনি। আমিও এটাই ভাবছিলাম, কিন্তু যখন ওকে জিজ্ঞেস করি ও বলে যাকে ঘৃণা করি তার কিছু ছুঁয়ে দেখার ইচ্ছে আমার নেই। মীর বিস্মিত হলো, আশ্চর্যে হতবিহ্বল কণ্ঠে বলল, মানে? হুম, শেহজাদা ওই বাঁশি নেয়নি। সুফিয়ানের সোনার বাঁশির খোঁজ আজও কেউ পায়নি। যার কাছে আছে সেই বাঁশি সে নিশ্চয় গভীর জলের মাছ, ধরা মুশকিল।